বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনার ঝড় তুললেন হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। তার সোজা সাপটা প্রশ্ন, যদি অবৈধ বাংলাদেশিদের বিতাড়নের কথা বলেন তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন আশ্রয় দেওয়া হলো? বিতাড়ন শুরু হোক তাকে দিয়ে। এক আলোচনা সভায় মন্তব্য করেছেন তিনি। সঙ্গে সঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক, ভারতের অভ্যন্তরে যেমন তেমনি ঢাকার কূটনৈতিক অঙ্গনেও। সবাই জানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা awami league সরকারের পতনের পর দেশ জুড়ে তৈরি হয় অনিশ্চয়তা। সে সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তখন থেকেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চেয়ে দিল্লিকে একাধিকবার চিঠি পাঠিয়েছে, কিন্তু ভারত সেসব অনুরোধে সাড়া দেয়নি। এক বছর কেটে গেলেও এই ইস্যুটি অমীমাংসিত রয়ে গেছে। সীমান্তে একদিকে গরিব মানুষদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে পুশব্যাক করা হচ্ছে, অন্যদিকে একজন ক্ষমতাচ্যুত নেত্রীকে সুরক্ষিত আশ্রয় দেওয়া হচ্ছে। এই দ্বৈত অবস্থান নিয়েই সরাসরি আঙুল তুললেন ওয়েসি। গত এক বছরে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন লেগেই আছে। সীমান্তের দিকে পুশব্যাকের ঘটনা বেড়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম আর ত্রিপুরার সীমান্তে দরিদ্র বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশি বলে ঠেলে দেওয়ার অভিযোগ বারবার উঠেছে। একই সময় সীমান্ত বাণিজ্যেও নানা রকম টানাপোড়েন তৈরি হয়েছে। কখনো দুধ, কখনো পেঁয়াজ বা ডিম নিয়ে হঠাৎ রফতানি আমদানিতে নিয়ম করা হয়েছে। আবার ভারত ভিসা দেওয়ার ক্ষেত্রেও কঠোরতা বাড়িয়েছে। বিশেষ করে পর্যটন আর চিকিৎসা ভিসার কড়াকড়ির কারণে বাংলাদেশি সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুগছেন। এমন পরিস্থিতিতে ওয়েসির মন্তব্য নতুন মাত্রা যোগ করেছে। তিনি শুধু সীমান্তের দরিদ্র মানুষের কথা বলেননি, সরাসরি শেখ হাসিনার প্রসঙ্গ টেনে এনেছেন। বলেছেন, গরিব মুসলমানদের বাংলাদেশি বলে ঠেলে দিচ্ছেন, অথচ শেখ হাসিনাকে নিরাপদে রেখেছেন। এটা দ্বিচারিতা। তার বক্তব্য আসলে ভারতের শাসক দলের জন্য অস্বস্তিকর, কারণ সরকার একদিকে কঠোর সীমান্ত নীতি দেখাচ্ছে, অন্যদিকে একজন ক্ষমতাচ্যুত নেত্রীকে রক্ষা করছে। এই দ্বন্দ্বটাই ওয়েসির সামনে টেনে এনেছেন। এক কথায় ওয়েসির মন্তব্য বাংলাদেশ ভারত সম্পর্কের জটিলতাকে আরো স্পষ্ট করে দিল। একদিকে রাজনীতি আর অভিযোগ প্রতিবাদ, অন্যদিকে সীমান্তবাসীর দৈনন্দিন দুঃখ কষ্ট। এখন চোখ থাকছে ঢাকায় আসন্ন বৈঠকের দিকে। সেখানে কি সিদ্ধান্ত হয় তার উপরই অনেক কিছু নির্ভর করছে। সব মিলিয়ে আগামী পঁচিশ থেকে আঠাশ আগস্ট ঢাকার বিজিবি বিএসএফ বৈঠক অনেক তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ এখানে সীমান্ত সমস্যার বাস্তব সমাধান খোঁজা হতে পারে। পাচার, পুশব্যাক বা সীমান্ত হত্যার মতো ইস্যুতে মাঠ পর্যায়ে সঠিক পদক্ষেপ নিলে সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবেন। আর ওয়েসির মন্তব্য যতই রাজনৈতিক ঝড় তুলুক, বাস্তবে সীমান্তের শান্তি ফেরানোর জন্য এই বৈঠকই হতে পারে সবচেয়ে কার্যকর পদক্ষেপ।